Hello guys, good morning and Independence ডের শুভেচ্ছা সবাইকে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, তো দেখো এদিকে চা করছি, আর আমি একটু লেট হয়ে গেল ব্লগটা আপলোড করতে আর কি। তো দেখো সকালে উঠে আমি এগুলো কাজ বাজ করেছি, অনেক কাপড় চোপড় ছিল সেগুলো ছাদের উপরে দিয়ে দেবো, কারণ এখন তো জানোই ওয়েদারটা খুব একটা ঠিক থাকে না, বৃষ্টি হঠাৎ হঠাৎ চলে আসে। তো যাই হোক গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সবাইকে 15ই আগস্টের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এই যে ছাদের উপরে এই ফুল টুলগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কি সুন্দর কালারগুলো লাগে আমার, মানে সত্যি বলতে মনটা জুড়িয়ে যায় এই ফুলগুলো দেখলে। তো দেখো আমি এটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ঝিঙে ডাল দিয়ে করেছিলাম, কীভাবে করেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো ডাল বসিয়েছি, তো এইগুলো রান্না হবে। তো দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে না আমি ঝিঙেটা নিয়েছিলাম, ঝিঙেটা ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই রেসিপিটা আমি প্রথমেই করলাম, মানে কোনোদিনও এরকম করে ট্রাই করিনি। তো আয়ুষের পাপা আমাকে বলছিল যে এরকম নারকেল দিয়ে ঝিঙে এটা করেছিলাম আর কি, খুব ভালো হয় খেতে। তো মোটামুটি ভালোই হয়েছিল নিরামিষ রান্না। তো সব রকমভাবে নিত্য নতুনভাবে করলে তো ভালোই লাগে, তাই না? তো এখানে আমি মটর ডালটা দিয়েছি, দেখতে পাচ্ছ, আর এটা গ্রাইন্ড করে নেব। তো এই হচ্ছে, এটা এবার ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখো এখানে মোটামুটি পাতলা করেই রেখেছি আর ভালো করে গ্রাইন্ড করেছি। তো এটা আমি নিয়ে নিলাম। তারপর এটার মধ্যে মিক্সড করব লবণ হলুদ। আর দেখো আমি এটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে করে ভালো হয় বড়াগুলো আর কি। তো ফার্স্ট টাইমে করছি বলেই একটুখানি অসুবিধে হচ্ছিলো, প্রথম করলাম তো, আর ভাবছিলাম যে ভালো হবে কিনা, কিন্তু ভালো হয়েছিল খেতে। কিন্তু আমি করেছিলামটা কি, তো রান্না তোমরা পুরো ব্লগটা দেখো, বুঝতে পারবে যে আমি কি ভুলটা করেছিলাম। তো যাই হোক, এখানে দেখো কড়াতে আমি দিলাম ফোড়নে 5 ফোড়ন তেল দিয়ে এবারে লবণ হলুদ দিয়ে এটা ভেজে নেব ঝিঙেটা। আর ঝিঙেটা খুব একটা কচি ছিল না, ভেতরে খোলা খোলা ছিল বলে একটু সেদ্ধ হতে টাইম লাগছিল। তো দেখো এবারে এই ডালগুলো এইভাবে করে উপরে দিয়ে দেবো, ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে আর কি, আর এটা ভেঙে যাবে না। দেখো এইভাবে দিলাম, দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো। আর ভালো হয়েছিল রেসিপিটা খেতে। এই যে কালো কালো হয়ে গেছে, কারণ আমি খোলাগুলো ছাড়াইনি নারকলের। তো এই হচ্ছে। তো এখন বিকেলবেলা এসেছিলাম ইন্ডিপেন্ডেন্স ডের কয়েকটা রিলস বানিয়েছিলাম, কিন্তু এখানে আয়ুষ তো ঘুড়ি ওড়াতে ব্যস্ত। 15ই আগস্টের দিন কলকাতায় অনেক ঘুড়ি ওড়ে। তো দেখো আকাশ ভর্তি ঘুড়ি, আর বেশ ভালোই লাগছিলো, মজা লাগছিলো। কিছু কিছু ছবি তুলেছি, মোটামুটি ভিডিও টিডিও করেছিলাম এই আর কি। তো এই যে দেখো অনেক ঘুড়ি উঠছে। তো এখন বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। সন্ধ্যাবেলা একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো আয়ুষের, তাই ফুচকা নিয়ে এসেছিলো।
এই যে অনেকগুলো ফুচকা নিয়ে এসেছিলো, কিন্তু ফুচকাটা অনেকটাই ঝাল ছিল। আমি তো একটা দুটো খেয়ে আর খেতে পারলাম না। তো আয়ুষ খেয়েছিল, মানে বেশি করে নিয়ে এসেছিলো আমার জন্য। তো নিরামিষ তো এখন চলছে। তো যাই হোক, এটা খেয়ে নিয়ে তারপর আয়ুষ পড়তে বসবে। তো এইদিকে দেখো বসে পড়েছে। আর সো বন্ধুরা, রাতের ডিনার আমি করে নিয়েছি, তো এখানে রুটি করে নিয়েছি, এবারে সবজি করব। তো ফ্রিজে রয়েছে পনির, পনিরটা বার করি। আর এই যে দেখো এই জিনিসগুলো সব গোটাতে হবে, তো সেটাও এখন করতে হবে। আর এই যে ফ্রিজ থেকে বার করে নিচ্ছি পনির। আর আমি না অল্প একটু মটর ডাল ভিজিয়েছিলাম, আর পেঁপে আলু দিয়ে আমি পনিরটা করব। তো সাধারণত এইরকমই মোটামুটি করলে ভালো লাগে, একটুখানি ডিফারেন্ট হয় টেস্টটা। তো দেখো এটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়েছি, অল্প একটু ভিজিয়েছিলাম। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। তো বন্ধুরা দেখো আমি এখানে রান্না স্টার্ট করে দিয়েছি, তোমাদের তো বললাম এটা করব। তো এখানে একটুখানি ফ্রিজে মশলা ছিল বলেই দিয়েছি, না হলে গুঁড়ো মশলা দিয়েই করতাম, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই আমার খুব একটা মশলা করতেও ইচ্ছে করে না মাঝে মধ্যে। তো এই হচ্ছে এখন রুটি দিয়ে এটা ডিনার। আর এখন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখো আয়ুষের কালকে তো পরীক্ষা, আয়ুষ হিন্দি পড়ছে, আমি পড়াচ্ছি, আর এদিকে রান্না করতে যাচ্ছি।
छुक छुक करती छुक छुक करती आई गाड़ी, छुक छुक रेलगाड़ी, छुक छुक।
একদমই ডিস্টেন্স নেই, কাছে।
মা না রে বাবা।
দাও বুকটা দাও, বলো।
छुक छुक करती आई गाड़ी, रेल के डिब्बे लाई गाड़ी, आगे इंजन पीछे डिब्बे, डिब्बे के पीछे है डिब्बे, गार्ड ने झंडी हरी दिखाई, तब सीटी इंजन ने बजाई।
একটু জোরে,
अगले स्टेशन जाने को छुक छुक करती जाए गाड़ी, पूरब पश्चिम उत्तर दक्षिण चारों दिशाओं दौड़ती यही रेल है।
একটু জোরে আওয়াজ করবে।
সো গাইজ, এটা আমাকে অনেক ভালো লেগেছে পোয়েমটা। প্রথমবার হিন্দি পড়ছি আর লিখেও নিয়েছি।
সত্যি ভালো হয়েছে। কারেকশন করেছো? কটা ভুল হয়েছে? তো বন্ধুরা এই যে দেখো আমি ডিনারটা বার করে নিয়েছি, এবারে খাবো। আর আমি একটু ভাত খাবো আজকে, ভাত ছিল বলে নষ্ট হয়ে যাবে তাই। তো এই হচ্ছে আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ like শেয়ার করে দেবে, subscribe করে দেবে। সবাই ভালো থেকো।